এখন তো আমাদের প্রচুর সেট আপ আছে।
প্রায় অনেক দিন পর দক্ষিণ চব্বিশ পরগনার আকাশ বক্স ক্যাবিনেট সেন্টার এসে হাজির হলাম। এই তো পিছনে ক্যাবিনেট সেন্টার, আর বক্সের ওপরেই বসে আছি। মানে আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি নতুন বক্স তৈরি হচ্ছে। তো চলো গোডাউনে ঢুকবো, I mean cabinet সেন্টারে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবে। চলো ঢুকি। Akash audio and box cabinet centre কোথায় অবস্থিত সকলেই জানো, দ্বিতীয়বার আর বলছি না, একদম রাস্তার ওপরেই। এর দিকটাই হচ্ছে এটা পুরাতন ক্যাবিনেট সেন্টার, আর এটা নতুন সদ্য হয়েছে। তো এখানেও বক্সে ঠাসা, এখানেও বক্সে ঠাসা, মানে বক্স জাস্ট তৈরি হচ্ছে। আর এখানে বক্স চাপা দেওয়া আছে দেখতে পারো বর্ষা বাদলের দিনে, আর ভেতরে বক্স জাস্ট তৈরি হয়ে রাখা রয়েছে। তো এগুলো কার বক্স অবশ্য তোমাদের জানানোর চেষ্টা করবো আমি। তো এগুলো সম্ভবত এমসিবি মিট, পরপর চারখানা রয়েছে দেখো। আর ক্যাবিনেটের মধ্যে এখানে লেখা আছে এ, মানে বুঝে নিতে হবে আকাশ বক্স ক্যাবিনেট সেন্টার। তো ফিনিশিংটা একবার লক্ষ্য করো, পরপর চারখানা মিট রাখা আছে। আর এখানে আছে বাক্সর, মেশিনের বাক্স আর কি, মানে মেশিনের খোল যেটাকে বলে, তো অনেকগুলো রাখা আছে। র্যাকের খোল আছে এগুলো। আর এগুলো পরপর রাখা আছে স্পিকারের ঢাকনা আর কি, সবে রং করা হয়েছে, শুকনো করতে দেওয়া হয়েছে, অনেকগুলোই আছে। আর এখানে একটা সাউন্ডের নেট দেখতে পাচ্ছি, বিএস সাউন্ড, কি লেখা আছে এটা, হরিপুর, হরিপুর। এখানে দেখতে পাচ্ছ সদ্য রং বা পেন্টিং হওয়া জাল, বক্সের জাল। তো এস মিউজিক প্রো ম্যাক্স, এদিকে আছে বিএস, আর এদিকটা আছে রাধা কৃষ্ণ, এ সরি রাধা রানী সাউন্ড। আর এই সাউন্ডটা কোথাকার জিজ্ঞাসা করার চেষ্টা করো মালিকবাবুকে। এদিকে বিএসও, আর এদিকে একটা পপ বেস রাখা রয়েছে একদম পুরো ফুল ফিনিশিং করিয়ে, দেখতে পাচ্ছ কভার থেকে সমস্তই রেডি। আর এদিকেও দুটো পপ বেস রাখা আছে। চলো একে একে সব বক্সগুলো দেখাবো তো পরপর। আর সেদিকেও কিছু বক্স চাপা দেওয়া রয়েছে, ওখানে আমি যাচ্ছি, তো এদিকটা আমি দেখাই তোমাদের। আর এদিকে দুটো পপ বেস রেডি হয়েছে, এখনো পুটিং বাকি আছে, এখন অনেক কাজই বাকি আছে, প্রায় হাতল লাগাবে। তো দেখতে পারো ফিনিশিংটা।
আর ওদিকে কর্মরত মানুষ, মানে কাজ চলছে। তা হচ্ছে মেশিনের খোল আর কি, মানে মেশিনের বাক্স প্রায় অনেকগুলো দেখতে পাচ্ছি। আর ওই দুটো পপ বেস তো,
ওগুলো প্রবলেম, এটা এমআরএস আছে।
পপ বেস। আচ্ছা আচ্ছা। আর এদিকে র্যাকের খোল এগুলো।
ও আচ্ছা আচ্ছা,
হুম। আর এই ভেতরেও কাজ হচ্ছে, চলো দেখাই। দেখে নাও, এখান থেকে আর কি মানে কাটা হয় আর কি, মাপ করে কাটা হয়, মানে সব কিছু মানে রেডি করা হয় আর কি। এই যে জামা দেখতে পারো, কভার, বক্সের কভার এগুলো। আকাশদা কেমন আছো?
ভালো আছি, আমার ভালো আছে তো? হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি। আর আপনার ক্যাবিনেট সেন্টারে তো এসে দেখতে পাচ্ছি অনেক বক্স তৈরি হয়ে গেছে, আর এর মধ্যে তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে কি কি বক্স, মানে কার কার সাউন্ডের বক্স তৈরি হচ্ছে
এখন এগুলো তো সব এমআর মিউজিকের, এই চারটে মিট, ওখানে চারটে বেস আছে এমআর মিউজিকের।
এই এগুলো মানে? আচ্ছা, আর এই মুহূর্তে কি কি নতুন বক্স তৈরির অর্ডার নিয়েছো?
এখন তো আমাদের প্রচুর সেট আপ আছে।
আচ্ছা, একটু জোরে বলো।
আমাদের আছে S S music pro max, এটা মগরার হাটের সেট আপ,
আচ্ছা, মগরা বলতে আমাদের এই,
ডায়মন্ড হারবার ওই পাশে মগরার হাট যে আছে।
আচ্ছা, ও কি আটটা অর্ডার দিয়েছে নাকি?
তারপরে না না ওনার চারটে হবে।
চারটে, মানে দুটো পপ বেস আর চারটে মিট।
হ্যাঁ দুটো, হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, অর্ঘদীপ মিউজিক আছে, ওটা হচ্ছে আমার এখানে ষোলো নম্বরে, ঠিক আছে।
ওটা কোথাকার? ষোলো নম্বর
তারপরে মার্কোস মিউজিক আছে নিশ্চিন্তপুরে মার্কোস, ঠিক আছে।
মার্কোস। আচ্ছা, মার্কোস সাউন্ডটা নিশ্চিন্তপুরে নতুন সেট আপ নাকি?
তা নতুন সেট আপ, নতুন সেট আপ।
ও আটটা করছে, ছটা,
হ্যাঁ, না না ছটা বক্স। আচ্ছা, মা সন্তোষী মিউজিক আমার নামখানার ওপাশে, আর ছটা বক্স।
আটটা, ছটা,
মিঠুন মিউজিক আছে এখানে ছটা।
ছটা।
সৌরভ সাউন্ড আছে ওই চারটে বক্স আছে ওর বিষ্ণুপুরে।
আচ্ছা, হ্যাঁ, এমআরএল এই বক্সগুলো দেখতে পাচ্ছ, এই যে মিট বক্সগুলো,
তারপরে এমআর তো রেডি হয়ে গেছে এমআর। তারপরে আছে পলাশ সাউন্ড আছে, ওটা কুলতলির সাইডে পলাশ সাউন্ড।
পলাশ সাউন্ড ছটা, সব ওই পপ বেস আর এমসিবি সেটিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছটা মাল রাধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পল এমসিবি আর পপ বেস। রাধারানী সাউন্ড আছে ওই একই আছে।
আচ্ছা
তারপরে মহারানী সাউন্ড আছে ওখানে। তারপরে সায়নী সাউন্ড আমার নামখানার এখানে, ঠিক আছে। তারপরে আরপিএম মিউজিক বকখালি, এস মিউজিক প্রো ম্যাক্সটা তো ওই তো হয়ে গেছে।
আচ্ছা
আর বিএস সাউন্ডটা আমাদের হরিপুর এখানে। আরও তো আমাদের অর্ডার অনেক আছে এখনও।
আর এই মুহূর্তে এতগুলো যে সাউন্ড বললে, কোন কোন বক্স তাহলে ডেলিভারি হবে এই কয়েকদিনের মধ্যে?
ডেলিভারি হবে, এমআর মিউজিক হবে, বিএস সাউন্ড হবে, এস মিউজিক হবে, রিসেন্ট দু তিন দিনের মধ্যেই বেরিয়ে যাবে এগুলো সব।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেডি হয়ে গেছে, এগুলো বেরিয়ে যাবে।
আর আকাশদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
তোমাদের সঙ্গেও আলাপ করে খুব ভালো লাগলো। তোমাদের জন্য আজকে আমি এতদূর এগিয়ে গেছি, তোমাদের মতো ইউটিউবারের জন্য আমি আজকে এতদূর এগিয়ে গেছি, এটা আমার সাফল্য কিন্তু তোমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, আমার ক্যাবিনেটের রেজাল্ট অবশ্যই ভালো হচ্ছে, অনেক সেটআপই তৈরি করেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর সেট আপ।
আর দক্ষিণ চব্বিশ পরগনার একটা স্বনামধন্য মিউজিক এমআর মিউজিক যে করছে এই জন্য, তো উনি আগেও করেছিল আর এখনও করছে, পুরো ফুল সেটিং করেছে আর কি, মানে পুরো আটটা, ঠিক আছে। এছাড়া বিএস আছে, এস আছে, আর অন্যান্য যেসব সাউন্ডের নাম বললো, তো অবশ্যই রেজাল্ট ভালো হয়েছে বলেই ওনারা আবার ওনার কাছে এসেছে, বক্স তৈরি করছে, নতুন বক্স। আচ্ছা আকাশ দা, অনেকেই বলছে যে বর্তমানে যে সেট আপ রয়েছে সেটা এক্সচেঞ্জ করে নতুন বক্স নিয়ে আসবে, এই বিষয়ে কি বলবে?
এইটা এইটা অ্যাকচুয়ালি আমাকে অনেক লোক ফোন করে, কিন্তু আমার পক্ষে আমাদের এদিকে অ্যাকচুয়ালি পুরোনো মাল চলে না। আর আমরা কোনো ডুপ্লিকেট ব্যবহার করি না যে লোকের মাল নিয়ে রং করে লোককে দিয়ে দেবো, এই ব্যবসা আমরা করি না।
আচ্ছা
এই জন্য দাদা আমরা ক্ষমা প্রার্থী, আমরা পুরোনো মাল কারো নিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যা হবে নতুন আমাদের এখানে।
তাহলে বুঝতে পারলে যে এখানে কেউ কোনো সেট আপ এক্সচেঞ্জ করে মানে নতুন করতে চাও এরকম হবে না। দাদা বলতে চাইছে একদম পুরো নতুন বক্স এখান থেকে রেডি করে নিয়ে যাও, সেই লেভেলের রেজাল্ট পাও।
প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ দেবো, যদি মালের কোনো ডিফেক্ট থাকে আমি এক্সচেঞ্জ দেবো।
মানে নতুন বক্স এই ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করে নিয়ে যাও, যদি তোমাদের সমস্যা হয় তাহলে উনি দায়িত্ব নেবে, ঠিক আছে। পরেও কিছু বক্স দেখতে পেয়েছি, এখানে পলিথিন ঢাকা দেওয়া রয়েছে, তো চলো দেখাই। তো রীতিমতো এই ক্যাবিনেট সেন্টারে অনেক পপ বেস এবং অনেক মিড বক্স তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো পপ বেস মানে পরপর রাখা আছে, আর উপরে চারখানা এমসিবি মিট রাখা রয়েছে। তো ফুল রেডি, এগুলো ডেলিভারি অপেক্ষায় রয়েছে। তো এগুলো।